প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় রূপনগর টিনসেট দশ নং সড়কে অবস্থিত সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয় এর বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখার জন্য। রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয় এর বার্ষিক পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক, উপস্থিত ছিলেন রূপনগর থানা মহিলা দল আহ্বায়ক শিল্পী খাতুন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয় গভর্নিং বডির সভাপতি আফাজ উদ্দিন। উক্ত অনুষ্ঠানের সার্বিক দিক নির্দেশনা ও আয়োজনে ও সঞ্চালনায় ছিলেন রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয় এর প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন। মোহাম্মদ জসিম উদ্দিনের অর্গানাইজেশনে ও সঞ্চালনায় অনুষ্ঠিত হল রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
উপস্থিত বিশেষ অতিথি, অত্র এলাকার সম্মানিত সুধীজন, রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন বিশেষ ব্যক্তিত্ব এবং রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান অভিভাবকের কর্ণধার রূপনগর থানা বিএনপির আহ্বায়ক জনাব জহিরুল হক, উপস্থিত অত্র বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব আফাজ উদ্দিন সরকার, উপস্থিত আমাদের এই এলাকার বিশেষ ব্যক্তিত্ব জনাব শাহজাহান ভাই, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন। পুরস্কার বিতরণী অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে। স্বাগত বক্তব্য বড় করার কিছুই নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
এবার বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের সবার শ্রদ্ধাভাজন রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মূল অভিভাবক জনাব জহিরুল হক।
শিক্ষক বৃন্দ এবং উপস্থিত ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজ আমি এই স্কুলে প্রধান শিক্ষকের প্রতি, সকল শিক্ষকদের প্রতি অনুরোধ রাখব, শিক্ষার মান ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদেরকে সুশৃঙ্খলভাবে শিক্ষার ব্যবস্থা এবং এই স্কুলে ছাত্রছাত্রী যারা আছে তারা শিক্ষকদের প্রতি সম্মান শ্রদ্ধা শ্রদ্ধা দেখাইয়া স্কুলের লেখাপড়ার মান বৃদ্ধি করা এবং শিক্ষক মণ্ডলীর প্রতি আহ্বান থাকবে আগামীতে এই রুপনগর আদর্শ উচ্চ বিদ্যালয় যাতে রূপনগর থানার মধ্যে একটা সুনাম অধিকারী অর্জন করতে পারে, সেই ব্যাপারে সকল শিক্ষক মণ্ডলীর প্রতি প্রধান শিক্ষক সহ তাদের প্রতি অনুরোধ রাখছি। এখন প্রধান শিক্ষককে অনুরোধ করব, পুরস্কার ছাত্রছাত্রীদের যে আনন্দের চাহিদা পুরস্কার খেলাধুলা তারা করছে সেটা সম্মাননা শুরু করা। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা ইতিমধ্যে শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ কার্যক্রম শেষ করেছি। শিক্ষার্থীরা যার যার পুরস্কার পেয়ে সবাই আনন্দিত। পুরস্কারগুলি নিয়ে শিক্ষার্থীরা একে একে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে। পরবর্তী ঘোষণা স্কুলে আগামী তিরিশ তারিখে তাদের ফলাফল প্রকাশ করা হবে। আমরা এই ঘোষণা দিয়ে আজকের মতো অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।